চানার রেসিপি তো তোমরা অনেক করে খেয়েছো বাড়িতে অথবা অনুষ্ঠান বাড়িতে। আজকে তোমাদের আমি একটা খুব টেস্টি একটা চানার রেসিপি করে দেখাবো। হ্যালো বন্ধুরা, JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়েছি, তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে নাড়বো। বেশ কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট এক চামচ এক চামচ দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে ভালো করে মেশাবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু স্বাদটা ভালো হয় তাতে। ভালো করে কষিয়ে নেব মশলাটা। দেখো টমেটোটা গলে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে 300 মুরগির মাংস নিয়েছিলাম, হাড় ছাড়া, এটাকে চপ করে দিয়েছি। মাংসের সাথে মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে আমি 250 চানা আগের দিন রাতে ভিজিয়ে নিয়েছিলাম, পরের দিন দুটো সিটি দিয়ে নিয়েছি। চানাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটা আলু সেদ্ধ আমি ম্যাশ করে এখানে দিয়ে দিলাম, তাতে গ্রেভিটা একটু ঘন হবে। আর দিচ্ছি প্রায় 3 চামচের মতো টমেটো কেচাপ। দিয়ে ভালো করে মেশাবো চানার সাথে। কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি জল দিয়ে দিলাম এখানে। খুব বেশি জল দেবো না, কারণ জিনিসটা আমার প্রায় সেদ্ধই ছিল। ঝোলটা ফুটে উঠেছে, ফুটে গেলে জলটাও কমে গেছে। দেখো আমি দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি চাউমিন মশলার গুঁড়ো এক প্যাকেট। দিয়ে একটু মিশিয়ে নেবো।
আমার রেডি চানা রেসিপি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, আর দিচ্ছি এক মুঠো কস্তুরি মেথি, হাতে একটু ডলে দিয়ে দিলাম। এবার ভালো করে চানার সাথে পুরোটা মিশিয়ে দেবো। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও। লুচি, পরোটা, নানের সাথে ভীষণ ভালো খেতে হয়। আর যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর আমার পাশে থেকো।